জীবনে একটা প্রতিজ্ঞা করে নেন নামাজ অনেক বেশি পড়ার দরকার নেই পাচক তো আদায় করছেন মৌলিক করছেন গুলো আদায় করছেন করছেন মোয়াক্কাদা গুলো আদায় করছেন ফরজ সিয়ামগুলো পালন করছেন আলহামদুলিল্লাহ জাকাত দিচ্ছেন খুব বেশি দান সদকা করতে পারতেছেন না খুব বেশি নফল সালাত আদায় করতে পারেন না খুব বেশি নফল সিয়ামও রাখতে পারেন না খুব বেশি ওয়াজ মাহফিলও যাইতে পারেন না অসুবিধা নেই একটা প্রতিজ্ঞা করেন যে ইমানটাকে বিশুদ্ধ করবার পর শির্ক এবং কুফুর থেকে আকিদাটাকে সহি করবার পর আমি পাঁচক্ত সালাত রমজানের সিয়াম হজ ফরজ হলে হজ জাকাত ফরজ হলে জাকাতটা আদায় করব আর আমি হারাম উপার্জন থেকে বেঁচে থাকবো আল্লাহ জান্নাতের পথ একেবারে সহজ আমাদের দেশে মানুষ কি করে সারা জীবন দুই নম্বর পথে টাকা পয়সা কামাই করে ঠেলেও বাইর করতে পারে না মোয়াজ সাহেবরা বলে চাচা বাড়িতে যাবেন না মসজিদে দরজা আটকাবো বলে বাবা তোমাদের জ্বালা একটু ইবাদত বন্দিও করতে পারবো না একটু তেলাও তো করতে পারি না তোমরা মসজিদ বন্ধ করার জন্য অস্থির হয়ে গেছ আছে না নাই বুড়ো বয়সে সব চুরিদারি করে টিনচুরি গমচুরি দুই নম্বরই হালাল উপার্জনের বাস বিচার নাই সুদ খায়া ঘুষ খায়া মানুষের রক্ত চুইসা যত রকমের অবৈধ উপার্জন আছে সব কিছু করে সাইরা এবার যখন আর কোনো উপায় নাই গাড়ি বাড়ি সব হয়ে গেছে এবার তুসবিরিয়া মসজিদে বসে গেছেন আপনার ইতিহাস মানুষ না জানতে পারে মানুষ আপনাকে মনে করতে পারে চাচাজান তো বিরাট আল্লাহওয়ালা মসজিদে বাইরে হতে চায় না আহকামুল হাকিমিন আপনার প্রিভিয়া হিস্ট্রি জানে কি জানে না কোরআন আল্লাহ বলেছেন ইয়া ইয়ুহার রুসুল কুলো মিনাতাই এরপরে বলেছেন কি ওয়া লুস লেহা আগে আল্লাহ বলেছেন হালাল উপার্জন করা হালাল খাও এরপরে বলছেন নেকামল করো আর আমরা বলি আগে দুই নম্বর পথে কামাই করে নাও এরপরে কিছু টাকা মসজিদে কিছু মাদ্রাসা কিছু হুজুরদেরকে কিছু ওয়াজ মাহফিলে দিয়ে দিলাম হুজুররাও দোয়া করে দিল আল্লাহ এত টাকা দিছে হাজির সাহেব আল্লাহ আপনি হাজী সাহেবরে জান্নাত পার করে জাহান্নামে পদদপসে দিয়ে আসে পয়সা দিয়ে হুজুরও কিনতে পারবেন অসুবিধা নাই আমারে পয়সা দিবেন খুশি চোটে আমিও দোয়া করে দিব কোনো ব্যাপার না কিন্তু মনে রাখবেন জান্নাতের মালিক আল্লাহ রব আলিনের চোখে ধুলি দেওয়া যাবে কিন্তু হ্যাঁ এর মানে এই না যে যারা অন্যায় করে ফেলেছেন তাদের এখন আর মাফ করার পাওয়ার কোনো রাস্তা নাই সেটা বলছি না কিন্তু যারা জওয়ান বয়সে অন্যায় করে ফেলেছেন এখনো তাদের মাপ চাওয়ার রাস্তা আছে আমার এক পরিচিত হাজি সাহেব আছেন এখনো বাইচে আছেন অনেক বয়স হয়ে গেছে দুই হাজার তিন চার সনের দিকের কথা আমি তখন মিরপুরের মণিপুরে এক মসজিদে আমি ইমামতি করি তো এই মুরব্বী উনি উনি ছিলেন একজন সরকারি কর্মকর্তা পদের নাম বলবো না বড় সরকারি কর্মকর্তা ছিলেন তো উনি আমাকে একদিন এসে বলতেছেন হুজুর বড় বিপদে আছে আমি কি বিপদ তো বলে যে আমার ছেলে মেয়েরা সব আমাকে পাললে খায় মারতে আসে কারণ কারণ আমি কয়দিন পর পর একটা জমি মাদ্রাসায় দিয়ে দিই একটা মসজিদে দিয়ে দিই একটা গরিবদেরকে দিয়ে দিই এত জমি আমি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আল্লাহ আমার জমি জমা দিছে তো এগুলা যে মানুষকে দিয়ে দেই গোটা জমি দরে দিয়ে দিই এই জন্য আমার ছেলে মেয়েরা বলে মানুষ এরকম দান করে মানুষ দান করে দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা মসজিদ মাদ্রাসায় দেয় তুমি যেভাবে গোটা জমি ধরে দিয়ে দিচ্ছ এইভাবে দিলে আমরা ফতুর হয়ে যাবো এভাবে দাও কেন ছেলে ছেলেমেয়েরা সব আমার বিরুদ্ধে খেপা আমি কি করব। তো আমি বললাম ছেলে মেয়ে যে খ্যাঁপা এটা তো যৌক্তিক তাদের খেপার কারণ আছে আমি তো তাদের পক্ষে আপনি এত দান করেন কেন এত দান করতে সাল্লাম বলেছেন তোমার সন্তানদের জন্য কিছু রেখে যাওয়া উত্তম তা একেবারে তা সব দান করে তাদেরকে খালি হাতে বসাই দেওয়ার চাইতে কিছু রাখেন আপনি এইভাবে দান করেন কেন ঠিকই তো বলছে তারা তখন ভদ্রলোক বড় নিঃশ্বাস ফেলে বলছেন হুজুর আমার দুঃখ তো আপনি আপনিও বুঝলেন না তেমনি বলেন দুঃখ কি বড় দুঃখ বাবার বাবারে যে কয় টাকা বেতন পাইতাম কোন রকম সংসার ছেলে মেয়েদের পড়ালেখা টেনে টুনে পার হয়ে যাইত এই জমি জমা যা দেখছেন সবই অবৈধ টাকা ঘুষের টাকায় তৈরি করা ঘুষের টাকা উপার্জন করছি এগুলা তখন আল্লাহর ভয় ছিল না দুই হাতে কামাই করছি এক এক কলমের খোঁচে অনেক বড় বড় অঙ্ক কামাই করে ফেলছি তো তখন ভয় ছিল না করে ফেলছি কিন্তু এখন আমি যখন বলছি দুই হাজার তিন চার পাসের কথা তখন ওনার বয়স প্লাস ভদ্রলোক বেঁচে তো তিনি বলছেন যে বাবা রে এখন তো আমি সকাল বিকাল শুধু কবর দেখি সামনে আমি বুঝতেছি আমার ছেলে মেয়ে সব ফুর্তি ফার্তার মধ্যে আছে বাপের সম্পদ আয়েশ মজমস্তি করে খাবে ভোগ করবে দাঁত কচকচ করতেছে আমি কখন মরবো আর ভাগ্য করে নিয়ে যাবে আমি বুঝতে পারতেছি কিন্তু আমি এটাও জানতে পারতেছি যে কবরে থোয়ার সাথে সাথেই তো আমার শুরু হয়ে যাবে জবাবদিহি এই জন্য এগুলার মালিক তো আর খুঁজে পাওয়া যাবে না এই জন্য আমি মুক্ত হচ্ছি যাতে আমার আখেরাতে আমার ধরা খাওয়া না লাগে কিন্তু ওদেরকে কে বুঝাবে এগুলো তো তাদেরকে বলতেও পারি না যে এগুলার সব আমার না এগুলো সব মানুষের এই আপনার এই পূর্বাচলের এই পাশে একটা জমি উনি আমাকেও দিছেন বলছেন যে আপনি মাদ্রাসা করেন তাই আমি বললাম আমার সময় হয় না আমি আবার আরেকজন আলেমকে রেফার করে দিছি ওটা এখন একটা ভালো মাদ্রাসা হয়ে গেছে এই এলাকার কটা এই এলাকা বলতে এটা তো এলাকা অনেক বড় এখান থেকে হয়তো দশ পনেরো বিশ কিলো হবে বা এত হবে না আরো কম হবে ভাইরা আমার হারাম কামাই করে মানুষ কার জন্য বলেন তো যতজন হারাম কামাই করে কার জন্য করে ছেলে সন্তানের জন্য করে নিজের জন্য হারাম কামাই কেউ করে না ভাই নিজের এক পেট পালতে কয় টাকা লাগে যদি ছেলে মেয়ে স্ত্রী কারো না থাকতো তো দেখতেন দুই না কার কার জন্য জন্য করবে সব করে সাধারণত যত দুই নম্বর কামাইকারী লোক আছে যত হারাম উপার্জনকারী আছে তারা সবাই এই উপার্জন করে মূলত ছেলে মেয়েদের জন্য তাদের আখের গোছানোর জন্য কিন্তু অবাক করা বিষয়ে কি জানেন কি ময়দানে যখন আপনি ধরা পড়বেন এই ছেলেmere কেউ কিন্তু বলবে না যে আল্লাহ আমার বাপের সব আমাদের জন্যই করছিল। নিজের জন্য কিছু করে নাই আপনি যা শাশা দেওর আমাদের আমার বাপের ছেড়ে দেন বলবে না আল্লাহ কোরআনে বলেন ইয়াউমায়া ফিররুল মারুমিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানীহি লিকুল ইমরিইন মিনহুম ইয়াউমা ইদিন শানোই ইউগনি সেদিন সবাই সবাইকে দেখে পালাবে মাকে দেখে সন্তান পালাবে বাপ পরের কথা যে না জানি আমাকে এসে ধরে কোনো আমলের জন্য বাবারা কার জন্য দুই নম্বর উপার্জন করছেন এই জন্য আমার যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন সরকারি চাকরি পান আর বেসরকারি ব্যবসা করেন আর বিদেশ যান যেভাবে উপার্জন করেন না কেন জীবনে কখনো হারাম উপার্জন করব না নিয়ত করবো তো ইনশাল্লাহ যুবক ভাইয়েরা প্রতিজ্ঞা করেন অন্য কোনো আমল করতে খুব বেশি নফল আমল খুব বেশি করতে পারেন না কোনো টেনশন নেই দোয়া দুরুত খুব বেশি পড়তে পারেন না কোনো টেনশন নেই জীবনে একটাও আজ মাহফিলও আসতে পারেন নাই কোনো টেনশন নেই প্রতিজ্ঞা করেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখবেন রমজানে ফরজ রোজাটা পড়বেন মেইন মেন মূলম ফরজ কাজগুলো করবেন মূলমূল হারাম কাজগুলোতে বেঁচে থাকবেন আর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে উপার্জনের যে হারাম আছে এ হারাম থেকে বেঁচে থাকবেন এটা এই যুগে কত কঠিন কাজ জানেন এই যুগে সব সোজা এটা সবচেয়ে কঠিন যুবকদের জন্য দুইটা জিনিস সবচেয়ে বেশি চ্যালেঞ্জের এক হলো এই হারাম থেকে বাঁচা আরেকটা হলো চরিত্র রক্ষা করা চরিত্রকে হারাম থেকে রক্ষা করা এই দুইটা সবচেয়ে কঠিন কাজ এই দুইটা যে ওভারকাম করবে তার সামনে আর ইনশাল্লাহ অন্য কোনো বাধা টিকবে না সে সকল বাধা পেরিয়ে ইনশাআল্লাহ জান্নাত পর্যন্ত যেতে পারবে হালাল উপার্জন করলে কি লাভ হয় জানেন নগদে যে লাভটা হয় নগদে মনটা মনটা থাকে রিল্যাক্স মোডে সুখে থাকে মানুষ হালাল উপার্জন করলে মানুষ কি থাকে টাকা যারা কামাই করে দুই নম্বর পথে তারাও তো সুখের জন্যই কামাই করে না দুঃখের জন্য করে হারাম টাকা যারা কামায় কিসের জন্য করে সুখের আশা না করে কিন্তু বাস্তবতা কি জানেন হারাম খোর এই টাকা তাকে কখনো সুখ দেয় না সুখ যদি কিছু পায় তার ছেলে মেয়ে নাতিভূতি তারা বাপসাপ নিয়ে রাস্তাঘাটে চলে যা তাদের দাদা বড় ডাকায় তাদের বাপ বড় চোর বড় দুর্নীতিবাস বড় ঘুষখোর বড় সুদখোর হারামখোর এটা তো ছেলে মেয়ে জানে না তারা তো মজমস্তি করে বাপে কামাইছে বাপে যে দুই নম্বর পদে কামাইছে দাদা যে দুই নম্বর পদে কামাইছে নানা যে দুই নম্বর পদে কামাইছে এটা তো নাতিরা জানে না ছেলে মেয়ে জানে না তারা মজমাস্তি করে ঘুরে বেড়ায় আর বুড়া নিজেরটা নিজে জানে হাইরে রে সব তো চোরাই টাকা এগুলো সব তো দুই নম্বর টাকা তার ভেতরে ত্রাস শুরু হয়ে যায় অস্থিরতা লাগে ওই যে মুরব্বীর কথা বলছি বলছেন হুজুর আমার কাছে তো ভালো লাগে না আমি তো জানি এগুলো সব মানুষের রক্ত চোষা টাকা এগুলো যখন মনে উঠে আমার ভিতর থেকে ওনাকে আল্লাহ নসিব দিয়েছেন উনি তো ভালো মানুষ যে উনি ফিরে এসেছেন সুযোগ পেয়েছেন মৃত্যুর আগে তবা করার কত কবল পড়া আছে এই সম্বিত পর্যন্ত তার ফিরে আসে নাই সে মৃত্যুর আগে তবা পর্যন্ত করা নসিবে হয় অতএব যুবক ভাইয়েরা প্রতিজ্ঞা করেন হালাল উপার্জন করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ জীবনে কখনো একটি টাকা টাকার একটা কয়েন হারাম এক হলে ছুঁড়ে ফেলে দিব আমার দরকার ঠিক আছে না ইনশাল্লাহ এই জন্য সাহস লাগে কিন্তু মুশকিল হলো কি জানেন এটা বড় কঠিন কাজ কেন কঠিন বলেন তো এটা করলে আপনার বউটা আপনারে বলবে যে রাখো তোমার সংসার আশেপাশে সবাই কত লাল হয়ে যাচ্ছে নীল হয়ে যাচ্ছে কালারফুল ফুল জীবন যাপন করছে আর তুমি কি মিয়া দশ হাজার টাকা বেতন পাও এটা দেখবেন বউটাও খুব একটা রাজি না আরে বউ তো অনেক পরের কথা নিজের জন্মদাতা বাপটা দেখবেন খুশি না গর্ব করছে যে মা সে মাও দেখবেন বলবে বাবা এরকম করলে কি চলে একটু একটু অত ইসলামকে মেনে পারা যায় বলবে কি বলবে না এই জন্য গোটা পরিবারকে ইসলামের উপর উঠাতে হবে বিয়ে করার জন্য এমন একটা মেয়েকে জীবন সঙ্গী হিসাবে নিতে হবে যে হারাম থেকে বাঁচার জন্য প্রয়োজন জীবন দিতে প্রস্তুত আছে তারপরে হারাম খাবে না হালালে তুষ্ট থাকবে হারাম কররা অনেক চকচকা লাইফ লিড করে আমরা দেখে মনে করি কত সুখে আছে কিন্তু ও জানে ও নিজে একটা চোর জানে কি জানে না এটারে বলে অপরাধ অদৃশ্য দাহন ভেতর থেকে জ্বালা পোড়া আছে উপর দিয়ে হাসে ফিটফাট ভেতরে কিন্তু সদরঘাট কারণ সে জানে সে কি সে দুর্নীতিবাজ সে শোধ স্টোর সে ডাকাত সে খুনি সে মানুষের রক্ত সে হারাম খাইছে এটা সে জানে আমরা আমরা বাহির থেকে দেখে মনে করি আমি সুখে আছে সে জানে তার মনে কত অস্থিরতা পেরেশানি আর যদি হালাল উপার্জন করেন কি লাভ হবে জানেন সব বাদ দেন নগদ লাভ হবে কি আপনার হয়তো অনেক বড় বিল্ডিং নাও হতে পারে আবার অনেকে হালাল করেও বিল্ডিং হয় গাড়ি বাড়ি হয় আল্লাহ তাদেরকে দেয় ব্যবসা বাণিজ্য করে হালাল পথে মানুষ পয়সা আলা হয় পয়সা আলাহ কিন্তু আবার দোষের না ভুল আল্লাহ একজনকে হালাল হালাল টাকা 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 কোটি কোটি হয়ে পারে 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 কি না কিন্তু এটা কঠিন আপনি যদি হালাল টাকায় একটু কুড়ের ঘরে থাকেন কুড়ের ঘরে আর আপনার ঘরে শান্তি থাকে মানুষ দেখে আপনারে পাত্তা দিবে না বলবে আরে গরিব মানুষ ওই যে দেখেন না কোন এক বেটা আছে অনলাইনে শুধু গালি দেয় তোরা গরিব মানুষ তো এলাকা মানুষ আপনাকে এরকম গালি দিবে বলবে বেটা তুই গরিব মানুষ অথচ গরিব মানুষ হওয়া কি না কোনো গালি এটা কোন দোষের বিষয় যে গরিব হালাল চলতে গিয়া গরিব হইছে এই গরিব ওই হারামখোর ধনীদের চাইতে হাজার লক্ষ কোটি গুণ উত্তম কোন সন্দেহ আছে ভাইরা আমার এই জন্য সমাজে মানুষ কি বলবে না বলবে সব গণার টাইম নেই আমার কবরে আমাকে যেতে হবে সবাই আপনাকে যা বলুক না বলুক আপনার মন কি বলবে জানবেন ভেতর থেকে আপনার মন বলবে আমি সৎ মন বলবে আমি কি সৎ এই কারণে আপনি মনের দিক থেকে সুখে থাকবেন আমি এরকম বহু সরকারি কর্মকর্তাও দেখেছি যে কোন রকম অনেক বড় সচিব ছিলেন কিন্তু কোন রকম একটা একতলা বাড়ি করে ঢাকা শহরের জিন যাপন করে দিছে বেশি কিছু করতে পারে নাই কিন্তু খুব হাসি খুশি কারণ সে জানে সে মানুষটা সৎ ভেতর থেকে তার শান্তির শুধুমাত্র আপনার শান্তির বার্তা সে ভেতর থেকে পায় অতএব হালাল উপার্জন করা এবং হারাম ছাড়ার জন্য সংকল্প করা দরকার আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটা হলো দুর্নীতি প্রতিটা পদে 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 চেয়ারে চেয়ারে চেয়ার তো দূরের কথা চেয়ারের পায়া চেয়ারের কুটি চেয়ারের আপনার কাপড় চোপড় চেয়ারের প্যারাক, যা আছে চিপা চাপা সবগুলো কিনতে যাবেন ট্রেনের নাই কালো গেছে ঠিক না ভাই ঠিক পাশে অথচ আমরা আবার বলি দেশে বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ তাহলে যত দুই নম্বরই কাজ করে এগুলো সব বেশিরভাগ মুসলমান না কারণ বেশিরভাগ মানুষই তো মুসলমান নামে মুসলমান এর নামে মুসলমানের জন্য আল্লাহ জান্নাত তৈরি অতএার ছাড়বো তো ইনশাআল্লাহ